হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রইল বন্ধুরা সবার জন্য। বড়দের জানাই আমার পক্ষ থেকে প্রণাম, আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। তো দেখো, আমাদের বাড়িতে প্রতিমা তোলা হয়েছে, মানে পড়াশোনা যে বাড়িতে করে বাচ্চারা সে বাড়িতে তো প্রতিমা তুলতে হয়। তো আমরা প্রতি বছর তুলি প্রতিমা। দেখো, এটা হচ্ছে আমাদের ঘরের ছোট্ট সোনামা প্রতিমা। আর এই দেখো, এটা হচ্ছে আমার পীযূষ সোনা। তো ওর 5 বছর যেহেতু পড়েছে, ওই জন্য তোমাদের হাতে খড়ি দিতে হয়। এটা তো নিয়ম, প্রত্যেক বাচ্চাদের হাতে খড়ি দিতে হয়। তো দেখো, আমার শ্বশুরমশাই পুজো করছে বাড়িতে, তো আমার শ্বশুরমশাই ওকে হাতে খড়ি দিচ্ছে। আমার না বিশ্বাস করো কত যে আনন্দ হচ্ছে যে আমার সোনাটা আজকে হাতে খড়ি দেওয়ার বয়সে এসেছে। তো যাই হোক, আমার সোনাটা এখন লিখছে। তখন 6:30 বাজে, ও স্নান হয়ে গেছে। স্নান করে দেখো একটা হলুদ রঙের পাঞ্জাবি পরে দিয়েছি। তো পাঞ্জাবিটা পরে ও এখন হাতে খড়ি দিচ্ছে। তো সত্যি এটা যে কোনো মায়েরই হয়তো দেখাটা তার হয়তো সৌভাগ্য যে তার সামনে তার ছেলে হাতে খড়ি দিচ্ছে। এটা যে কতটা আনন্দ, এটা মাত্র একমাত্র তার মাই জানে। তো যাই হোক, আমার তো আজকে প্রচণ্ড আনন্দ হয়েছে, আমার সোনাটা আজকে হাতে খড়ি দিল মা, মানে মা সরস্বতীর কাছে বসে। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির মানে সরস্বতী ঠাকুর তোলা হয়েছে। আর আমাদের ঠিক বাড়ির পাশেই কিন্তু একটা প্যান্ডেল করে পাড়ার সবাই মিলে প্রতিমা তোলা হয়েছে, সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। তো দেখো, এখানে লেখা শেষ। তো এখানে নিয়ম হচ্ছে লিখে মা সরস্বতীর কাছে প্রণাম করে ও নিজের হাতে মালসাটা নিচে রাখবে। তো এটাই বলছে। আমরা সবাই কত হাসাহাসি করছি, কারো তো ঠান্ডায় থরথর করে কাঁপছে আর প্রণাম করছি। তো দেখো, আমার মিষ্টি বাবুটার জন্য সবাই তোমরা আশীর্বাদ করো, আমার মিষ্টি বাবুটা যেন মানুষের মতো মানুষ হতে পারে। তোমরা আমার বাবু সোনাকে একটু প্লিজ সবাই আশীর্বাদ করো। তো দেখো, আমাদের পুজো ঘরেতে হয়ে গেছে। এখানটায় আমাদের বইও রেখে দিয়েছি। আর 3 দিন তো বই রাখতে হয় মায়ের কাছে, তো মায়ের কাছে বই রাখা হয়েছে। তো আমাদের প্রতিমাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো আমাদের পাড়ার প্রতিমা। তো এখানটায় দেখো সকল বাচ্চারা মিলে কিন্তু এরা এটা আয়োজন করেছে, সবাই বাচ্চারা মিলে। এখানে কেউ কিন্তু বড়রা প্যান্ডেল করেনি, এখানে সবাই ছোট বাচ্চারা মিলে প্যান্ডেল করেছে। আমাদের প্রতিমাটার মুখটা দেখো কি সুন্দর লাগছে না, যেন চোখ ভরে যাচ্ছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের পাড়ার প্রতিমা। এখানটায় আমরা সবাই মিলে আনন্দ করব, মজা করব। ভগবান যেন সকলের মঙ্গল করুক এই প্রার্থনা করি। দেখো পুরোহিত মশাই কিন্তু এখানে পুজোয় বসে গেছে। আর আমাদের এখানটা প্যান্ডেলটা কত সুন্দর সাজানো হয়েছে দেখো। তো তোমাদের ওখানটায় কেমন প্যান্ডেল হয়েছে, কোথায় কোথায় মানে ঠাকুর দেখতে গেছো, সরস্বতী পুজোয় বেড়াতে গেছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবে বন্ধু। দেখো আমাদের খুদে খুদে মা সরস্বতী, আমাদের এখানে সরস্বতী ছড়াছড়ি খাচ্ছে। এই দেখো দীপালি, পাখি, আলো, আমার বাবু সোনা, আমাদের পুচকি মা, দেখো পুচকি মা নাচছে দেখলে, ওই দেখো। তো এই হচ্ছে আমাদের সোনার পরিবার। তো আমরা এখানটায় সবাই মিলে আনন্দ করছি। এই দেখো আমি, আমার ননদগুলো সবাই আনন্দ করছে। এই দেখো আমার পাখির বন্ধুরা সবাই এখানে ঘুরতে এসেছে। তো সবাই এখানটায় কতটা মজা করছে। এই দেখো খুচু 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 সরস্বতীরা ঘুরছে। আজকে কত সরস্বতী রাস্তাঘাটে ঘুরছে দেখেছো। তো এইগুলোই তো আনন্দ, তাই না বলো? বাচ্চারা সেজে গুজে আনন্দ করবে না কে করবে? তো এই হচ্ছে আমার সোনামা। আমার সোনামাও দেখো সেজেছে আজকে কত সুন্দর। আর আমার বাবু পুষ্পাঞ্জলি দিয়ে খুব খিদে পেয়ে গেছে, ও তাই জন্য খাবার কিনে খেতে বসে পড়েছে।
আমার বাবুসোনার বন্ধুকে দেখবে? আচ্ছা, দিদিকে আগে একটু দেখে নাও। দুই ভাই বোন মিলে কত আনন্দ করছে। এবার বন্ধুর সাথে আনন্দ, ওটা ওটা বোনই হয়, কাকার মেয়ে। ওই দেখো দুটো পুচকু আর পুচকি কেমন খেতে বসে গেছে। ওদের খুব কষ্ট হয়েছে, সকাল থেকে না খেয়ে ছিল তো আসলে। তো দেখো, এই দেখো কি করছে একবার দেখো, উলে বাবালে উলে বাবালে ছুনতে বাবালে, কত সুন্দর আনন্দ করছে ওরা। দেখো ওদের আনন্দ দেখে যেন মন ভরে যায়। ওই দেখো পটাশ করে হাম্পি খেয়ে নিচ্ছে আমার সন্ধ্যাটা। তো এই হচ্ছে আমাদের পরিবার। আর এই দেখো আমাদের পুজো শেষ হয়ে গেছে, আমি সবাইকে আরতি দিচ্ছি। এটা দীপালি আলো, ওরা আমাকে আরতি দিচ্ছে। তো আমাদের এখানে পুজো শেষ, প্রসাদ বিলি করব। তো এখানে প্রসাদও সবাইকে দেবো আমি, যেহেতু পুজো হয়ে গেছে তো বাচ্চারা পারবে না, বড়োদেরকে তো একজন লাগবে, তাই আমি প্রসাদগুলো সবাইকে দিয়ে দিচ্ছি। আর সবাই প্রসাদগুলো খাচ্ছে আর বলছে আমাকে আঙুর দাও, আমাকে কুল দাও, আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, এই করছে ওরা। ওরা কতবার যে প্রসাদ আনতে এসেছে ঘুরে ঘুরে শুধু কুল আর আঙুর খাওয়ার জন্য। মানে আমরা তো সারা বছরটাই মানে অপেক্ষায় থাকি যে সরস্বতী পুজো কখন হবে আর আমরা কখন কুল খেতে পারবো, তাই না? তো আজকের দিনটা সত্যি কুল খাওয়ার জন্য মানে শরীরটা যেন অকুল হয়ে থাকে যে কখন পুজোটা হবে আর কখন আমি কুলটা খাবো। তো সেই জন্যই সবাই কুল চাইতে ব্যস্ত। এরা কতবার যে কুল আর আঙুর নিচ্ছে সেটা মা সরস্বতী দেখতে পাচ্ছে। তো এখানটা আরও সবাই ছিল, তো তাদেরকেও সবাইকে প্রসাদ দেবো। তো কাকা ছিল, দেখো পাশে আমার বড় বসে আছে, দেখতে পাচ্ছ তোমার বরকে? আমার বড় ওখানে বসে হা হা করে হাসছে। আর একটা কাকাকে আমি প্রসাদ দিচ্ছি। এবার আমার বড়বাবুকে প্রসাদ দিতে যাচ্ছি। আমার বড়বাবু ওখানে কী বলছিল জানো? একটু পরে তোমরা হয়তো ভয়েসে বুঝতে পারবে। এই যে দুটো হাত পেতে আছে, আমাকে বলছে তাড়াতাড়ি দাও না, ভিখারির মতো হাতটা পেতে আছি। তারা সবাই মিলে এখন হাসাহাসি হচ্ছে ওই কথাটা বলার পরে। তো যাই দেখো এখানে সবাই দাদা ভাইরা দিদি ভাইরা সবাই বসে আছে, সবাইকে প্রসাদটা দিয়ে দিই। আমরা এখানটা খুবই খুবই সত্যি আনন্দ করেছি। আর তোমরা এত ধৈর্য সহকারে যে ভিডিওটা দেখছো তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। প্লিজ বন্ধুরা সবাই এইভাবে আমার পাশে থেকো, আমার হাত মানে আমাকে কেউ পাশ থেকে সরিয়ে দিও না, এটাই তোমাদের কাছে অনুরোধ আমার। তোমাদের ভালোবাসা না এই সময় পাই। আর যদি কিছু ভুল করে থাকি অবশ্যই আমাকে শুধরে দেওয়ার চেষ্টা করবে, তোমরা ভুলটাকে ধরে দেবে। তো দেখো আমাদের মা সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর যে ডালিগুলো আছে সবাই যা পুজো দিয়েছে সেইগুলো সব গুছিয়ে গেছে রাখছি, কারণ সবাই তো নাম লেখা আছে প্রসাদের ডালির মধ্যে, যারা যারা আনতে আসবে দিতে সুবিধা হবে। তো দেখো আমি সেই জন্যই সব কিছু কিন্তু গুছিয়ে গেছি, সুন্দরভাবে নিয়েছি মায়ের কাছে। আর আমি খুবই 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 খুশি হয়েছি মায়ের কাজ করতে পেরে। তোমাদের ভিডিওটা কেমন হচ্ছে কিন্তু অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। যদি নতুন হয়ে থাকো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে থেকো। আমি যতটা সম্ভব পারবো তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। একে অপরকে না সাপোর্ট না করলে আমরা কিন্তু স্বপ্ন পূরণের রাস্তায় কেউ এগোতে পারবো না, তাই না বলো বন্ধুরা? সবাইকে বলছি হিংসা নয় ভালোবাসা দিয়ে এগিয়ে চলি চলো, হিংসা করলে কিছুই করতে পারবো না, তাই না? দেখো আমাদের কত সুন্দর প্যান্ডেল হয়েছে, কত সুন্দর অকার আকার ক খ স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ দিয়ে আজকে আমাদের প্যান্ডেলটা কিন্তু শুরু হয়েছে। যেহেতু মা সরস্বতী তো বিদ্যাবতী, তো তারা মানে তার কাছে তো এইসব লিখতে পারলে সবারই ভালো লাগবে, তাই না? এই দেখো আমাদের ননদ বৌদি পাগলামো শুরু হয়ে গেছে। আমরা অনেক নাচানাচি করেছি। এটা হচ্ছে আমি আর দীপালি। তো দীপালি হচ্ছে সত্যি কথা আমরা একটা এখানটা একটা বোন পেয়েছি, খুব ভালো মেয়ে। তো আমরা অনেক নাচানাচির পরেও দেখো আমরা এখন ঘোরাঘুরি করছি। এই যে দাদা ভাইটা দেখছে দেখো, ওইটা হচ্ছে আমার ভাসুর হয়। আমাকে সবসময় ভূতের ভয় দেখে জানো, আমাকে একবার ভূতের ভয় দেখিয়ে না আমার না মানে সিঁড়ি থেকে ফেলেই দিয়েছিল।
মানে অসম্ভব আমাকে ভূতের ভয় দেখায়। তো যাই হোক, এখানটা আমার ক্লান্ত, আমার মাথা ঘুরছে, মানে মানে কী বলে, যারা নেশা করে মানে হাঁটা চলা করে ঠিক তাদের মতো আমাদের লাগছে, এত মাথা ঘুরছে। সবাই মিলে খুব আনন্দ করেছি। এই দেখো সন্ধ্যাবেলায় আরতির জন্য আমাদের ঠাকুরের ভোগও রেডি হয়ে গেছে, লুচি, আলু ভাজা, সুজি। তো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কিছু ভুল বলে থাকি ছোটো বোন হিসেবে, বোন হিসেবে ক্ষমা করে দেবো। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক কমেন্ট করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবে না। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ রইল, অসংখ্য ভালোবাসা রইল। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুন্দর থেকো, টাটা।